আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি পিএল ফাইল। আপনারা যারা বিএনপি সাপোর্ট করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের ভিতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটে কীভাবে একটা ঈদ-উল ফিতরের ডিজাইন কমপ্লিট করবে তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাই চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে,
Hey there. Subscribe to my channel.
Open পিএলপিতে চলে যেতে হবে।
And also press this bell icon.
তারপরে এখানে দেখতে পাচ্ছেন ঈদ-উল ফিতরের বিএনপির যারা চেয়ারম্যান পদপ্রার্থী তাদের জন্য ডিজাইনটা নিয়ে চলে আসলো। তারপরে ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন পেতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে করে দিতে পারবেন, এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারে না তাদেরকে আমরা বানিয়ে দিচ্ছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে দেবেন। তারপরে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ঈদ মুবারকের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আজকে এনেছি যারা চেয়ারম্যান পদপ্রার্থী তাদের জন্য নিয়ে চলে আসলাম। আপনার এখানে আমি নাম দিয়ে রেখেছি, ইউনিয়নের নাম দিয়ে রেখেছি পক্ষ থেকে, এবং সবকিছু দিয়ে রেখেছি, প্রার্থীর নাম দিয়ে আছে, প্রার্থীর ছবি দিয়ে আছে, এবং আপনাদের যে নেতা কর্মী ছবি দিতে চাচ্ছেন সেগুলো তো কষ্ট করতে পারবেন। এবং লেয়ারে গিয়ে দেখছি প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন গাইস।
Hey there.
এখন সাপোর্টের ছবিটা চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে।
Subscribe to my channel. And also press this bell icon.
তারপরে গ্যালারিতে চলে যাবেন। যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস, তার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতো। এই কোণে হাতে আপনারা ছবিটি ছোট বড় করে দেবেন গাইস। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে পাশে দেখতে পাচ্ছেন আটটি ডট, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবে, যেখানে আগের পদপ্রার্থী রয়েছে সেইখানে। আর আগের প্রার্থী ছবিটি ডিলিট করে দেবেন, আপনার ছবিটি এখানে মেজারমেন্ট ভাবে আপনি এখানে বসিয়ে নেবেন। এখন প্রার্থীর নাম চেঞ্জ করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে প্রার্থীর নামটি অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি Type করে দেবেন।
Hey there. Subscribe to my channel.
আমি আব্দুর Rahman Labib লিখে দিলাম।
And also press this bell icon.
দেখুন গাইস, আপনি চাইলে কালার চেঞ্জ করলে এই আইকনে চলে যাবেন, কালারে চলে যাবেন।
দেখুন গায়ে কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তা আপনারা এইভাবে প্রত্যেকটা কালার আপনারা চেঞ্জ করে দেবেন, ফন্ট চেঞ্জ করলে ফন্টও চেঞ্জ করে নিতে পারবেন। তো সবকিছু যদি আপনাদের লেখা এইভাবে আপনারা পরিবর্তন করবেন, ছবি এইভাবে চেঞ্জ করবেন, সবকিছু কমপ্লিট হয়ে গেলে ডিজাইনটি সেভ করবেন। তা ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel.
আজকে আমি বিদায় চলি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
And also press this bell icon.
আল্লাহ হাফেজ।